আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের শারীরিক শিক্ষা বইয়ের 9 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করবো। তাহলে আলোচনা শুরু করা যাক। আজকে আমরা প্রথম অধ্যায়ের অনুশীলনের প্রশ্নগুলো সঠিকভাবে জেনে নিব। চলো আলোচনা শুরু করি। দেখো 9 নম্বর বলা আছে জারি গান, তোমরা গানটা এখান থেকে দেখে নেবা। 2 নম্বর আছে সারি গান, তাও তোমরা এখান থেকে দেখে নেবা, আমি আলোচনা করবো না। একটা দলীয় কাজ আছে, কয়েকজন শিক্ষার্থী লরির নৃত্য মাঠে প্রদর্শন করে দেখাও, আর দেখাবা যদিও আলাদা ভিডিওর মাধ্যমে আমরা এই সময় দলীয় কাজের সমাধান নিয়ে আসবো বা তোমাদেরকে শিখিয়ে দেব। তাহলে আমরা এখন অনুশীলনী প্রশ্নগুলো শিখে নিই। অনুশীলনী বহু নির্বাচনী। 1 নম্বর প্রশ্ন বলছে, কোন ব্যায়াম করতে হলে সরঞ্জাম প্রয়োজন? কোন ব্যায়াম করতে গেলে কি সরঞ্জাম প্রয়োজন? মানে খেলাধুলা করতে যাও, যা করতে যাও, একটা উপকরণ লাগবে। সরঞ্জাম মানে কি? উপকরণ। এই জায়গায় বলছে কোন ব্যায়াম করতে হলে সরঞ্জামের প্রয়োজন, এই হেড স্প্রিং, এই গ নাম্বারটা সঠিক, ঠিক আছে? এই হেড স্প্রিং, এই গ নাম্বারটা সঠিক, তোমরা এখান থেকে আলাদা দেখে নাও। 2 নম্বর প্রশ্ন, কোন ব্যায়াম করার সময় একজন সাহায্যকারীর প্রয়োজন হয়? তাও কিন্তু কোন নাম্বারটা সঠিক, হেড স্প্রিং। হেড স্প্রিং ব্যায়াম করতে গেলে একজনের সাহায্যকারীর প্রয়োজন বা সাহায্যের প্রয়োজন হয়, সহযোগিতার প্রয়োজন হয়, ঠিক আছে? খেয়াল রাখবা। 3 নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি ঘুমের প্রয়োজন হয় কাদের? শিশু, কিশোর, যুবক, বয়স্ক? না, শিশুদের উত্তর। এই কোন আমার সঠিক। সবচেয়ে বেশি ঘুমের প্রয়োজন হয় কাদের? শিশুদের। এই যে ক নাম্বারটা সঠিক। তারপরে 4 নম্বর প্রশ্ন, অ্যাবডোমিনাল এক্সারসাইজে শরীরের কোন অংশের মেদ কমে? বাহুর, উরুর, নিতম্বের, তলপেটের। সঠিক উত্তর তলপেটের, এটা গ নাম্বারটা সঠিক, ঠিক আছে? অ্যাবডোমিনাল এক্সারসাইজে শরীরের কোন অংশের মেদ কমে? এই তলপেটের মেদ কমে। 5 নম্বর প্রশ্ন, প্রাত্যহিক ব্যায়ামকে কার্যকর করতে প্রধান ভূমিকা পালন করে নিম্নের কোনটি? বিশ্রাম ও ঘুম, চিত্ত বিনোদন, খেলাধুলা, নির্মল পরিবেশ। কোন নাম্বার সঠিক? বিশ্রাম ও ঘুম। প্রাত্যহিক ব্যায়ামকে কার্যকর করতে প্রধান ভূমিকা পালন করে নিম্নের কোনটি? এই বিশ্রাম ও ঘুম। কোন নাম্বারটা সঠিক। 6 নম্বর প্রশ্ন, শারীরিক সুস্থতার প্রধান বাহন কোনটি? প্রাত্যহিক ব্যায়াম, পরিমিত খাবার, আর্থিক সচ্ছলতা বা সচ্ছলতা, নিয়মিত চিকিৎসা। শারীরিক সুস্থতার প্রধান বাহন কোনটি? এই প্রাত্যহিক ব্যায়াম। কোন নাম্বারটা সঠিক?
শারীরিক সুস্থতার প্রধান বাহন কোনটি? প্রাত্যহিক ব্যায়াম। দেখো নিচের উদ্দীপকটি পড়ে 7 ও 8 নং প্রশ্নের উত্তর দাও। দেখো আমার টপিকটা পড়ে নেই, কি বলছে? মেধা অষ্টম শ্রেণীর ছাত্রী, ঘুম ঘুম চোখে তার মা সকাল 7টায় তাকে বিদ্যালয়ে নিয়ে যায়। বিদ্যালয় থেকে ফিরে গান শেখা, ছবি আঁকা, আরবি পড়া আর বাড়ির কাজ করতে করতে সারাটা দিন লেগে যায়। ঘুমাতে ঘুমাতে রাত 11টা বেজে যায়। এভাবে কিছুদিন পর দেখা গেল মেধা অসুস্থ হয়ে পড়েছে। কারোর সাথে মেশার সুযোগ না পাওয়ায় লেখাপড়া তার কাছে এখন বিরক্তকর মনে হয়। চমৎকার পড়া, তোমরা এখান থেকে ভালোভাবে পড়ে নিবা। এখন দেখো 7 নম্বর প্রশ্নের উত্তর কি বলছে? মেধার কাছে লেখাপড়া বিরক্ত মনে হওয়ার কারণ কি? এই যে 1 নম্বর সঠিক, পিতামাতার অসচেতনতা। 2 নম্বরও সঠিক, বয়স অনুপাতে বেশি পরিশ্রম করা, তার বয়স তো কম, তার যে কাজ করায় বেশি। ঠিক আছে, এটা কিন্তু এই রোমান সংখ্যা 1 আর 2 সঠিক, অনুসারে কোনটা সঠিক হইব? এই যে ক নাম্বার সঠিক হইব। ঠিক আছে, এই যে ক নাম্বারটা সঠিক, মানে তার বয়স কম, পিতামাতা এই ব্যাপারে সচেতন না, এবং তার বয়স কম, তারা দিয়ে বেশি পরিমাণে পরিশ্রম করা, এজন্য রোমান সংখ্যা 1 আর 2 সঠিক। রোমান সংখ্যা 3 সঠিক না। পাঠ্যপুস্তকের বিষয়বস্তু কঠিন না, পাঠ্যপুস্তকের বিষয়বস্তু ঠিকই সহজ, কিন্তু তার পিতামাতা সচেতন না এবং তার বয়স অনুযায়ী কাজটা তারপর বেশি চাপ পড়ে যায়, এই জন্য কি রোমান সংখ্যা 1 আর 2 সঠিক। 8 নাম্বার, মেধা শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারে কোনটি? পুষ্টিকর খাবার, নিয়মিত শরীরচর্চা, প্রয়োজনীয় বিশ্রাম ও ঘুম, সহপাঠীদের সাথে খেলাধুলা। এই গণনা মারা সঠিক। প্রয়োজনীয় বিশ্রাম ও ঘুম। মেধার শারীরিক সক্ষমতা বৃদ্ধি করতে পারে কোনটি? প্রয়োজনীয় বিশ্রাম ও ঘুম। ঠিক আছে, সুন্দর করে এখান থেকে তোমরা কিন্তু পড়ে নিবা, এগুলো পরীক্ষা আসবে। পরবর্তী প্রশ্ন, নিচের উদ্দীপকটি পড়ে 9 ও 10 নং প্রশ্নের উত্তর দাও। প্রধান শিক্ষক জামাল সাহেব মেদ বেড়ে যাওয়ায় শারীরিক শিক্ষার শিক্ষকের পরামর্শে এক ধরনের ব্যায়াম করেন, এতে তার মেদ উল্লেখযোগ্য পরিমাণে কমে যায়। এরপর থেকে তিনি বিদ্যালয়ে অধিক সময় থেকে শিক্ষকদের ক্লাসরুম মনিটরিং সহ যাবতীয় কর্মকাণ্ডে আগের চাইতে বেশি স্বাচ্ছন্দ্যবোধ করতে লাগলেন। মানে জামাল সাহেব একটা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, তার মেদ বেড়ে গেছে, মানে ভুঁড়ি তলপেটে ভুঁড়ি বেড়ে গেছে, পেটের ভুঁড়ি বেড়ে গেছে, সে শারীরিক শিক্ষকের কাছে পরামর্শ নিয়ে একটা ব্যায়াম করছে, তার ফলে তার শরীরের ভুঁড়ি কমে গেছে, মানে মেদ কমে গেছে। তখন থেকে তার প্রতিষ্ঠানে যারা শিক্ষক কর্মচারী আছে সে নিয়মিত স্বাচ্ছন্দ্য বোধ করে, সবাইকে মনিটরিং করতে, যাবতীয় কাজ দেখাশোনা করতে পারছে, মানে সহজ বোধ করছে, স্বাচ্ছন্দ্য বোধ করছে। এই জন্য বলে এই জায়গায় লাগছে দেখো, ঠিক আছে, স্বাচ্ছন্দ্য বোধ করতে লাগলেন।
কি বলছে দেখো 9 নম্বর প্রশ্ন, জামাল সাহেবের ব্যায়ামটি কোন ধরনের? Speed exercise, educational gymnastics, abdominal exercise না সরানো সহ ব্যায়াম? এটা হবে অ্যাবডোমিনাল এক্সারসাইজ। এই যে পেটের ভুঁড়ি কমাতে, তলপেটের ভুঁড়ি কমাতে ব্যবহার করা হয় যে ব্যায়ামটার নাম সেটা হচ্ছে অ্যাবডোমিনাল এক্সারসাইজ। ঠিক আছে, তোমরা এখান থেকে কিন্তু ভালোভাবে দেখে নাও, খুব চমৎকার একটা প্রশ্ন। এই খ নাম্বারটা সঠিক। 10 নম্বর প্রশ্ন, উক্ত ব্যায়ামের ফলে জামাল সাহেবের কি উপকার হয়? হাতের শক্তি বাড়ে, পায়ের শক্তি বাড়ে, দৈহিক কর্মক্ষমতা বাড়ে, পেটের পেশি শক্তি বাড়ে। হ্যাঁ, এই ঘ নাম্বারটা সঠিক, পেটের পেশি শক্তি বাড়ে। ঠিক আছে, উক্ত ব্যায়ামের ফলে জামাল সাহেবের পেটের পেশির শক্তি বাড়ে। চমৎকার আলোচনা ছিল। পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি শিখিয়ে দেবো। তাহলে আজকে আলোচনা এতটুকু ছিল। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের Math Educare Zone Facebook page এবং ইউটিউব চ্যানেল পেজ বা সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।